আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema Food Store. রেস্টুরেন্টের স্টাইলে মালাই চা তৈরির সহজ রেসিপি। চুলোয় একটি প্যান বসিয়ে নিলাম। দেখুন এখানে আমি এক কেজির একটু কম দুধ নিয়ে নিয়েছি, লিকুইড দুধ। এটাকে আমি জাল করে নিচ্ছি।
এখানে আমি যতটা দুধ নিয়েছি তার অর্ধেকটা পরিমাণ করে নেব জাল করে। চুলোর আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখেই করে নিতে হবে।
দেখুন এরকম করে জাল করে নিতে হবে। আর দেখুন উপর থেকে সর আসছে, এটাকে আমি চামচের সাহায্যে একটু সাইডে করে রেখে দিচ্ছি। এভাবে রেস্টুরেন্টের লোকেরাও চুলোয় বসিয়ে অনেকক্ষণ ধরে দুধটাকে জাল করে নেয়। এভাবে আমি চেষ্টা করব আপনাদের সাথে পুরো রেসিপিটা শেয়ার করতে। দেখুন একইভাবে আমি দুধটাকে জাল করে নিচ্ছি আর সরটাকে সাইডে করে রেখে দিচ্ছি। এটাকে জাল করে অনেকটাই কমিয়ে নেব, প্রায় দুই কাপের মতো দুধ করে নেব। এখানে হাফ করে নিচ্ছি আমি দুধটাকে জাল করে। দেখুন কতটা কমে এসেছে দুধটাকে, আমি কতটা জাল করেছি তা দেখেই বুঝতে পারছেন। দেখুন এই সাইড থেকে এবার আমি চুলো থেকে নামিয়ে নিলাম। এ পর্যায়ে আমি চুলোয় একটি প্যানে দুই কাপ পরিমাণ পানি বলক না আসা পর্যন্ত অপেক্ষা করে বলক এসে যাওয়ার পরে দুই চা চামচ চা পাতা দিয়ে এটাকে জাল করে নিচ্ছি। জালটা করে নিচ্ছি ভালোভাবে, লিকারটা যাতে গাঢ় হয়। দেখুন এটা খেয়াল করে দেখুন, আর যে যেরকম লিগারটা পছন্দ করেন সে সেরকমই দিবেন। এখানে আমি দুই চা চামচ অ্যাড করেছি। দেখুন এটাকে আমি কিছুক্ষণ সময় নিয়ে জাল করে নিচ্ছি। চাটা আমার হয়ে এসেছে। এবার আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি, নামিয়ে ছেঁকে নিচ্ছি। দেখুন আমি দুধটাকে এবার কাপে ঢেলে নিচ্ছি।
আপনারা এটা দেখেই বুঝতে পারছেন দুধটা কতটা ঘন হয়ে এসেছে। দেখুন এবার আমি একে একে কাপে তুলে নিচ্ছি দুধটাকে। এই যে দেখুন, দেখুন কতটা মালাইয়ের মতো দেখতে লাগছে। এবার আমি এর মধ্যে চা ঢেলে দেব, জাল করার চাটাকে। আপনারা এখানে চা যেরকম পছন্দ করেন সেভাবে অ্যাড করবেন, লিকারটাও সেভাবে। দেখুন আমি এখানে দুই চামচ করে দিয়ে দিচ্ছি। দূরের কাছের যে যেখান থেকে দেখছেন, আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগবে। এই কনকনে শীতে এরকম একটি মালাই চা কার না পছন্দ হবে, দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এখানে আমি ওয়ান চা চামচ চিনি অ্যাড করতেছি। দেখুন এবার নেড়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের এই চাটা কতটা চমৎকার লাগছে এবং খেতে কতটা চমৎকার লাগবে। দেখুন রেস্টুরেন্টের মালাই চা আপনারা আজ থেকে ঘরেই তৈরি করে নিতে পারবেন খুব সহজভাবে। দেখুন আমার চা একেবারেই রেডি।
এই যে এরকম আবহাওয়ায় যদি এরকম একটি মালাই চা হয় তাহলে কি আর চাই। আজ থেকে আর রেস্টুরেন্টে যাওয়ার দরকার নেই, বাসায় তৈরি করে নিতে পারবেন খুব সহজভাবে রেস্টুরেন্টের মালাই চা রেসিপি সহজভাবে দেখিয়ে দিলাম। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।